সুন্দর পাহাড়ের উপর থেকে আমার গ্রামটা। আমি এই জায়গা থেকে অনেকবারই হয়তো ভিডিও দিয়েছি। এই পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে গেলে দূর থেকে গ্রামটা দেখা যায়। আর এদিকটা একদমই শহরের কোনো ছোঁয়া নেই। ওদিকটা সামনের দিকে গেলে বা গ্রামের মানে পুরোটাই বাড়িগুলো এক জায়গায়, আর এই পাশটা সুন্দর বন, মানে বনভূমি, কোনো রকম অন্য কোনো কিচ্ছু নেই এদিকে, কলকারখানা ফ্যাক্টরি কিচ্ছু নেই, একদম বন্য প্রাণীর জন্য সংরক্ষণ করে রাখা এবং ওদের ক্ষতি হবে এরকম কোনো কিছু এদিকে করা হয় না। মানে এদিকটা শুধু বন আর বন, ভিতরে শুধু পুরো জঙ্গলের ভিতরে ঢুকে যাওয়া যাবে এবং ভিতরে ঢুকলে হরিণ টরিণ অনেক কিছু দেখা যায়। আকাশ আজকে মেঘলা কিছুটা। আমি একটু হাঁটতে আসছি, অফিস শেষ করে একটু হাঁটতে বেরোলাম। চারিদিক খুবই খুবই সুন্দর হয়ে আছে, সবুজ। আজকের দিনের বেলা বৃষ্টি হয়েছিল, তো প্রকৃতিটা কেমন ভেজা ভেজা, খুব বেশি বাতাস নেই। টেম্পারেচার আগের থেকে বেশ ভালোই। এখন তাপমাত্রা হচ্ছে চব্বিশ পঁচিশ ডিগ্রি টেম্পারেচার জার্মানিতে। এটা হচ্ছে গ্রাম, এখান থেকে শুরু, ঠিক এই জায়গা থেকে শুরু, এবং এই পাশটা পুরোটাই বন। মানে পুরো জার্মানিটা এরকমই। অনেকে বলেন যে গ্রাম এত সুন্দর, শহর না জানি কত সুন্দর, কিংবা জার্মানি থাকেন, জার্মানি থাকলে গ্রামে থাকেন কেন? আসলে শহরে তেমন কোনো মানুষ থাকে না এখানে। আর জার্মানির পরিবেশটা এরকম। জার্মানিতে প্রায় সত্তর ভাগই হচ্ছে আপনার এরকম বনভূমি। এরা খুবই খুবই উন্নত, কল কারখানা, এদের গাড়ি কোম্পানি পৃথিবীর বিখ্যাত। জার্মান গাড়ি কোম্পানি মানে যেসব ব্র্যান্ডগুলো আছে পৃথিবীর মধ্যে বিখ্যাত ব্র্যান্ড, এদের আশেপাশে কেউ নেই। তারপরে এরা যে ম্যানুফ্যাকচারিং সাইট আছে, কলকারখানা সবই আছে, তারপরেও এরা এরকম সবুজ সব কিছু প্রকৃত প্রাকৃতিক সব কিছুকে সুন্দরভাবে করে রেখেছে। এবং ওরা যেখানে থাকে গ্রামগুলো বলেন, শহরের আশেপাশেও এরকম বনভূমি দেখা যায়। তো এরকম না যে আপনি আমাদের দেশের মতো এরকম কিন্তু শহর নেই যে একদম শুধু বিল্ডিং বিল্ডিং আর বিল্ডিং, এরকম কিন্তু না অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি। এই রাস্তাটা কেমন সুন্দর লাগছে না? মানে যেতে যেতে একেবারে আকাশ, সামনে বিশাল আকাশ, বন আর বন, কি দারুণ লাগছে তাই না? আকাশটা বেশ মেঘলা। এখন বাজে হচ্ছে বিকাল ছয়টা। যতটা রোদ থাকার কথা ছিল ততটা নেই আজকে, কারণটা হচ্ছে মেঘলা আকাশ, সেই জন্য। আজকে যেমন পাখির ডাকও শোনা যাচ্ছে না, হয়তো মেঘলা আকাশের কারণে। ঝিরিঝিরি বাতাস বচ্ছে বনের মধ্যে।
আমি এই পাথরের রাস্তা, মানে রাস্তা পিচ না, পাথর দেওয়া, যাতে কাদা না হয়, মানুষজন হাঁটাহাঁটি করতে পারে। কেউ সাইকেলও চালায় রাস্তা ধরে, একটু পাহাড়ের উপরে। তো আমি রাস্তা ধরে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ কিছুক্ষণ হাঁটবো, একটু বনের আশেপাশে হাঁটবো। মন ভালো করার জন্য আসলে প্রকৃতির থেকে আর ভালো কিছু হয় না। প্রকৃতির মধ্যে হাঁটলে মন ভালো হতে বাধ্য। দেখেন কেমন গাছপালাগুলোতে ঝিরিঝিরি বাতাস হচ্ছে, কি দারুণ সবুজ, তাই না? কি সুন্দর চারিদিক। সামনে একেবারে ঘন জঙ্গল, অনেক ঘন পাহাড়। এটা মূলত ব্ল্যাক ফরেস্ট এরিয়া জার্মানির। আমি এখানেই থাকি, যেটা গ্রামটা দেখালাম, এটা হচ্ছে আমার গ্রাম। অনেকেই আমাকে বলেন যে ভিডিওগুলো একটু বড় করতে, যারা নিয়মিত দেখেন। আসলে তিন চার মিনিটের বেশি বড় ভিডিও করা হয় না, কারণ একটা সময়ের পরে যার কথা খুঁজে পাই না কি বলবো। আর মাঝে মধ্যে মনে হয় যে অনেক বকবক করি, এটাও একটা কারণ। যাই হোক, অনেকেই পছন্দ করেন। আচ্ছা, অনেকে পছন্দ করেন বলেই আজকে আমার পেজে প্রায় ছিয়াশি হাজার মানুষ। পেজটা শুরু করেছিলাম করোনার পরেই, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মার্চের দিকে। হঠাৎ করেই ভিডিও থেকে মনে হলো ঠিক আছে শেয়ার করি, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাই। কিন্তু এর আগেই আমি প্রায় বিশ পঁচিশটা দেশ ঘুরে ফেলেছি, মানে পেজ শুরু করার আগেই। তো যার কারণে হয় যে অনেক অনেক দেশে গিয়েছি, অনেক কিছু দেখেছি, কিন্তু সেটা সবার কাছে শেয়ার করা হয় না। তো এখন যেগুলো যাই, যেখানে যেখানে যাই সেসব জায়গায় ভিডিও করি এবং মাঝে মধ্যে আপলোড করি। এবং আমার একটা জিনিস দেখবেন যে আমি কখনো এডিট করি না ভিডিও, আর এডিটটা এডিটিংটা ভালো বুঝিও না, আর দ্বিতীয় কারণ হচ্ছে সময়ও পাই না। সুন্দর পাখি ডাকছে, ঘন জঙ্গল কিন্তু ভেতরটা। যাই হোক, সাড়ে পাঁচ মিনিট হয়ে গেছে, আর ভিডিওটা মনে হয় না বড় করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আমার পেজের সঙ্গে থাকার জন্য।